এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য এই নিউজটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় গণিত প্রশ্নে নম্বর বিভাজনে বিশাল পরিবর্তন লক্ষণীয়। এসএসসি সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা থেকে কার্যকর। এখন আমরা এসএসসি গণিত পরীক্ষার নম্বর বিভাজনগুলো দেখব। গণিত মোট একশো নম্বরের পরীক্ষা হবে। সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর। শিক্ষার্থী বন্ধুরা, সৃজনশীল প্রশ্নের জন্য আগে ছিল সত্তর নম্বর, এখন দেখা যাচ্ছে পঞ্চাশ নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য বিশ নম্বর। এই অংশটুকু আগে ছিল না, এখন এটা অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন এর উত্তরের জন্য পাঁচশো বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ, যেটা আগেও ছিল। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। এখন আমরা দেখব সৃজনশীল প্রশ্ন এর নম্বর বিভাজন। ক বিভাগ বীজগণিত অংশ থেকে দুইটি প্রশ্ন থাকবে, খ বিভাগ জ্যামিতি অংশ থেকে দুইটি প্রশ্ন থাকবে, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে দুইটি প্রশ্ন থাকবে এবং ঘ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে দুইটি করে মোট আটটি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আগে সৃজনশীল সাতটি প্রশ্নের উত্তর দিতে হতো, এখন সেখানে পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। আগে সৃজনশীলে ছিল সত্তর নম্বর, এখন হবে পঞ্চাশ নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পনেরোটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের কিছুটা ধারণা পেলাম। সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে পনেরোটি প্রশ্ন থাকবে, এখান থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটিতে যদি দুই নম্বর করে হয় তাহলে হয় বিশ নম্বর। তাহলে দাঁড়াচ্ছে সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য বিশ নম্বর, মোট হলো সত্তর নম্বর, বাকি থাকলো তিরিশ। এই তিরিশ নম্বর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। বীজগণিত অংশ থেকে থাকবে বারো থেকে পনেরোটি, জ্যামিতি অংশ থেকে দশ থেকে তেরোটি, ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, তিরিশটিরই উত্তর দিতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই নম্বর বন্টন অনুযায়ী তোমরা যদি লেখাপড়া করো তাহলে গণিতে অবশ্যই অবশ্যই ভালো করতে পারবে ইনশাআল্লাহ। গণিতের বিভিন্ন বোর্ড প্রশ্নের উত্তর দেখতে ইমরান অনলাইন স্কুল ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তোমার বন্ধুদের নিকট শেয়ার করবে এবং ইমরান অনলাইন স্কুল এর ভিডিও দেখার জন্য বলবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।